নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি ডলি, তোমাদের সকলকে নতুন একটি ব্লগে আরও একবার অনেক স্বাগত। আজকে কিন্তু ব্লগটা শুরু করতে অনেকটা দেরি হয়ে গেল, এখন দুপুরবেলাকার 1টা বাজে। আর আজকে এখন থেকেই ভিডিওটা শুরু করছি। I hope যে আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আজকে হচ্ছে কর্তামশাই যেহেতু ইভিনিং শিফট, তো সকালবেলার থেকে না এই 11টার মধ্যে সমস্ত কাজগুলো, মানে সকালবেলাকার যেগুলো কাজ থাকে আর কি, দুপুরবেলাকার রান্নাবাড়ি নিয়ে সমস্ত কাজবাজগুলো করতে এক প্রচণ্ড তাড়াহুড়ো হয়ে যায়। তাই জন্য সকাল সকাল আজকে আর ব্লগটা শুরু করা হয়নি। ও ডিউটি চলে গেছে, আর এখন থেকেই ব্লগটা শুরু করলাম। রান্নাবাড়ি যেহেতু দুপুরবেলাকার হয়ে গেছে, খাওয়া দাওয়া করে উনি বেরিয়েও পড়েছেন। আর এদিকে আমার রান্নাঘরে কাজগুলো একদম জমা হয়েছিল, তো সেগুলো দিয়েই শুরু করলাম। রান্নাঘরে গ্যাসটা আগে ভালোভাবে পরিষ্কার করে নিয়ে আগে বাসন কোসনগুলো ধুয়ে নিচ্ছি। আজকে এতটাই দেরি হয়ে গেছে যে আজকে এখনও পুজো দেওয়া হয়নি। ভেবেছিলাম আজকে একটু দেরি করে পুজো দিব, কারণ আজকে তো দোল পূর্ণিমা, তাই জন্য একটু দেরি করে দেবো ভেবেছিলাম। আর ও যাওয়ার পরে আমার স্নানটা যদিও সকাল সকাল হয়ে গেছিলো, ও যাওয়ার পরে সমস্ত কাজবাজ কমপ্লিট করে নিয়ে পুজো দিয়েছি। আর তো বন্ধু, আজকে হচ্ছে দোল পূর্ণিমা, তো দোল পূর্ণিমার সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। কে কেমন দোল খেললে, হোলি খেললে অবশ্যই জানিও। আমার তো এবছর খেলা হবে না, কারণ নাকের অবস্থা খুব খারাপ, এত পরিমাণে সর্দি লেগে গেছে, সাংঘাতিক রকম মাথা যন্ত্রণা হচ্ছে। তো যাকগে, কাজগুলো চলো কমপ্লিট করে নেওয়া যাক। তবে এই এতটুকু আজকে একটু ক্লিনিং ডাস্টিং আছে, খুব বেশি নেই, ওই যতটুকু আছে ততটুকু একটু করে নিই। আর এত পরিমাণে গরম পড়ে গেছে কি আর বলবো। দেখো বিছানাটা তো বাসি বিছানাটা তোলা হয়ে গেছে দুপুর সকালবেলার দিকে, কিন্তু এই সেরকমভাবে না বিছানাটা গোছানো হয়নি। তো ভাবলাম বিছানাটা এখন একটু গুছিয়ে নিই। গুছিয়ে মানে এই ঘরে কাজগুলো যতক্ষণ না হচ্ছে না, গরমে তো প্রচণ্ড অস্বস্তি হচ্ছিলো, কিন্তু এই কাজগুলো না করলে এতটুকু স্বস্তি পাচ্ছিলাম না। আর এই যে সামনের রুমের বিছানার চাদরটা আজকে ধুয়ে দিয়েছি, আর অন্য কোনো বেডশিট আমি কোথায় রেখেছি খুঁজেও পাচ্ছিলাম না। এই জামা কাপড়গুলো কদিন আগে বের করেছিলাম জন্য সমস্ত কিছু ওলট পালট হয়ে রয়েছে, তো কোথায় রেখেছে খুঁজেও পাচ্ছিলাম না, তাই জন্য বেডশিটটা চেঞ্জ করে দিয়েছি। তো এখন চেঞ্জ করে দিয়েছি বলতে কি কেচে দিয়েছি, তো সেটা আর এখন অন্য বেডশিট পাতাও হয়নি। তো যাকগে, আর গদিটা তো এত ধুলো জমে গেছিলো, কি জানি কোথা থেকে এত ধুলো হয়ে গেছে, তো ভালোভাবে একটু ঝেড়ে ঝেড়ে দিচ্ছিলাম। কারণ ওই যে প্রত্যেকটা ভিডিওতে আমি তোমাদেরকে বলি যে আমাদের প্লান্ট এরিয়াতে যেহেতু ডিউটি থাকে, তো প্লান্টের আশেপাশে থাকলে না ধুলোটা একটু বেশিই থাকে। আর এদিকে দেখো, আমার ঘরে যেহেতু কোনো ফার্নিচার নেই, সুতরাং আমি আমার জিনিসগুলো কীভাবে রাখি বলো তো। এই যে ট্রলি ব্যাগগুলো দেখতে পাচ্ছ, ট্রলি ব্যাগগুলো খালি করে কিছু ট্রলি ব্যাগ, আমাদের দুটো তিনটে ট্রলি ব্যাগ ওপরে তোলা আছে, কিন্তু এই দুটো ট্রলি ব্যাগ নিচে না রাখলেই নয়, কারণ জামা কাপড়গুলো রাখার তো সেরকম কোনো জায়গা নেই, তাই জন্য এই ট্রলি ব্যাগগুলো তো রেখে দেয়। আর ব্যাগগুলো যেহেতু নিচে রাখা হয় খুব নোংরা হয়ে যায়।
তাই জন্য এভাবে একটা ওড়না দিয়ে, এই ওড়নাগুলো যেহেতু ব্যবহার করা হয় না, এই ওড়না দিয়ে ভালোভাবে পেঁচিয়ে রেখে দিলাম। এখানেও একটা ট্রলি ব্যাগ ছিল এদিকটাতে, বিছানার পেছন দিকটাতে। রুমটা যেহেতু ছোট, তো একদিকে সমস্ত জিনিস আসে না, ওই যেখানে যতটুকু আসে সেখানে সেভাবেই রেখে দিই। কিন্তু কি বলতো, সেই রুমটা তোমার ছোট হোক বড় হোক যাই হোক, একটু গোছগাছ করে যদি রাখা যায় তাহলে কিন্তু দেখতে মন্দ লাগে না। রুম ছোট হলেও বেশ ভালো লাগে, শুধু বুদ্ধি করে একটু গুছিয়ে রাখতে জানতে হয়। আমি যে শুরুর থেকে এরকমটা ছিলাম বা জানতাম সেটা কিন্তু নয়, এই সংসারের টুকিটাকি কাজগুলো করে করে অনেক কিছুই এখন বুঝতে শিখেছি, গোছানো শিখেছি। গোছানোটা হয় এই সংসারে এসেই শিখেছি বলতে পারো, কারণ আমার তো একার সংসার, আর আমি বিয়ের পর পরই কর্তামশাইয়ের সাথে চলে এসেছি, সুতরাং একার সংসারে কেউ আমাকে শেখানোর বা বলার কেউই ছিল না। আমি নিজের মতো করে সমস্ত কিছু গুছিয়েছি, বুঝেছি। আর দেখো একটা ছিল শু, মানে জুতা নিয়ে এসেছি, তো সেই জুতার যে খাপটা ছিল না, মানে বক্সটা আর কি, যেটা ছিল কার্ডবোর্ড বক্সটা, তো সেটা ফেলে দিইনি। ফেলে না দিয়ে এই যে দেখো খরচার যে ব্যাগ, বাজারের যে ব্যাগগুলো হয়, তো সেগুলো একটু ভালোভাবে কেটে নিয়ে কার্ডবক্সটা কেটে নিয়েছি, কেটে নিয়ে সেটাতে কিন্তু এই আমার বাজারে ব্যাগগুলো রাখা হয়ে গেছে। আর এদিকে দেখো সন্ধে হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে যেহেতু, তাই জন্য আগে সন্ধেটাও দিয়ে নিচ্ছি। সন্ধেটা দিয়ে নিয়ে তারপরে বাকি কাজগুলো আমাকে করতে হবে। এই যে বিকেলবেলাতেই জামা কাপড়গুলো এনে রেখেছি, কিন্তু এত পরিমাণে গরম পড়েছে না, এই গরম গরম জামা কাপড়গুলো এখনও ধরতেও ইচ্ছে মানে তখন ধরতে ইচ্ছে করছিলো না। তো এখন সন্ধে দেওয়া হয়ে গেছে, তো ভাবলাম এবারে এই বিছানার চাদরটা পেতে নিই আর বাকি কাজগুলোও করি। আর এই গরম লাগা সত্ত্বেও কুলারটা চালু করতে পারছি না, কারণ এই রুমে যেহেতু সন্ধে দেওয়া হয়েছে, এই সামনের রুমটাতে আমাদের ঠাকুরের মন্দিরটাও আছে, তাই জন্য এখন কুলারটাও চালাতে পারবো না, প্রদীপ জ্বালানো হয়েছে জন্য। তো যাকে আস্তে আস্তে করে সমস্ত কাজগুলো করে নিচ্ছি। মাঝখানে দুদিন মেঘলা ছিল আকাশটা, তখনও অস্বস্তি লাগছিল, কিন্তু এখন আবার সেই গরম পড়ে গেছে ভীষণ রকম। তো চলো আবার চলে আসলাম রান্নাঘরে। মোটামুটি আমার বিছানাটা গোছানো হয়েছে, কিন্তু দুধটা আগে বসিয়ে দিই। দুধটা বসিয়ে দিলে কী হবে বলো তো, দুধটা এদিকে গরম হতে থাকবে আর ওদিকে আমি বাকি কাজগুলো করে নিতে পারবো। তো বন্ধুরা, তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমার video দেখার জন্য, এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য। তো প্লিজ তোমরা সবাই এভাবেই আমাকে একটু সাপোর্ট করো। দেখো একে একে সমস্ত জামা কাপড়গুলো কিন্তু আমার গোছানো হয়ে গেছে। আর আমার ঘরে যেহেতু জায়গা খুবই কম, তাই জন্য চেষ্টা করি যে সবসময় জামা কাপড়গুলো একটু ছোট ছোট করে ভালোভাবে গুছিয়ে রাখার চেষ্টা করি। কারণ ছোট ছোট ভালোভাবে যদি গুছিয়ে করি একটু, তাহলে জায়গাটা কম জায়গায় খুব ভালোভাবে জিনিসগুলো রাখা যায়। আর দেখো মোজাগুলো, এই কী হয় বলো তো, কতক সময় এই মোজাগুলো যেখানে সেখানে রাখতে গেলে না, এমনি যদি ভাঁজ করে রেখে দিই বা কোথাও একটা রেখে দিই, একটা মোজা পেলাম হয়তো আর একটা মোজা পেলাম না। তাই জন্য এখন কী করি বলো তো, দুটো মোজা এভাবে একসাথে নিয়ে মোজা দুটোকে ভালোভাবে রোল করে নিলাম, ব্যাস যখনই লাগবে জায়গা মতো রেখে দিলাম, যখনই লাগবে ওই দুটো মোজো হয় একসাথে পাওয়া যাবে, তাই মোজো হারানোর আর ভয়টা নেই। তো যাকগে জামা কাপড়গুলো আমার গোছানো হয়ে গেছে। আর এই যে দেখো জামা কাপড়গুলো তো গোছানো হয়ে গেছে, এই বর্দিটা আজকে ধুয়ে দিয়েছিলাম, কিন্তু ওই যে কুলারটা চালাবো না ভাবলাম, তাই জন্য আর বর্দিটা আজকে আয়রন করা হলো না। এত গরম লাগছিল তো, আর এমনিতেও তো সর্দি লাগছে, আরও যদি গরম লেগে যায় তাহলে বেশি অসুবিধা হবে, তাই জন্য আর এই বর্দিটা আজকে প্রেস করা হলো না, আর এমনিই রেখে দিলাম হ্যাঙ্গারে টাঙিয়ে। তো আজকে কালকে তো আর এটা লাগছে না, তাই জন্য রেখে দিলাম। আর দেখো জামা কাপড়গুলো গোছানো হয়ে গেছে, এদিকে ছুটে ব্যালকনিতে চলে এসেছি। আমাদের যে পাশের রুমে ছিল যারা রয়েছে তারা কি জানি একটা রথে করে ঠাকুর বের করেছে, তো সেটাই দেখার জন্য ছুটে চলে এসেছিলাম। আর এদিকে চলো এবার রান্নাটা সারা যাক। রান্নার জন্য সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আজকে রাতে রুটি করব, তাই জন্য আলু আর কুমড়োর একটা সাদামাটা একদম তরকারি করে নেব। কটা ছোলা ভিজিয়ে রেখেছি সকালবেলাতে, সেগুলো দিয়ে তরকারিটা করে নেব। দেখো কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি ফোড়নে, তারপরে কিন্তু ছোলা আর আলুটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি কুমড়োটা দিয়ে। ব্যাস কোনো মশলা নেই, শুধুমাত্র সামান্য পরিমাণে জল দিয়েছি। আলু কুমড়ো সেদ্ধ হয়ে গেছে, ব্যাস আমার তরকারিও রেডি হয়ে গেছে। আর এবারে একে একে রুটি কটাও করে নেব, রুটি কটা করে নেব। আর দেখো আগে না খুব ভয় পেতাম জানো তো রুটি এভাবে ধরতে, কিন্তু এখন নিজের সংসারে এসে অনেক কিছুই শিখে গেছি। এখন খালি হাতেও রুটিটা এভাবে ঘুরিয়ে নিতে পারি, বেশ ভালোও লাগে, মাঝে মধ্যে অবাকও হয়ে যাই বটে। আর এই যে রুটি করা হয়ে গেছে, এবারে কিন্তু প্রত্যেকটা রুটি একটু গরম জলের মধ্যে এপাশ ওপাশ করে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এভাবে খেলে গ্যাসের সমস্যা তো হবেই না, আর আমার যেহেতু একটু কাশি কাশি হচ্ছে তাই জন্য এই শুকনো রুটিটাতে যাতে অসুবিধা না হয় তাই। আর রাতেরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, কর্তামশাইয়ের জন্য এবার একটু ডাল বসিয়ে দিচ্ছি, মানে ডালটা সেদ্ধ করে রাখছি। কালকে যেহেতু ওর মর্নিং শিফট আছে, তো সেই ভোর 4টের সময় উঠে রান্না করা খুব ঝামেলা জানো তো, কিছুটা যদি এগিয়ে রাখতে পারি তাহলে বেশ ভালো হয়। তাই জন্য কালকে মর্নিং ডিউটিতে এই ছোলার ডাল আর লুচি করে দেবো। আর ডালটা আগে থেকে সেদ্ধ করে রাখলাম, ডালটা তো অনেকটাই টাইম লাগবে সেদ্ধ হতে, তাই জন্য ডালটা সেদ্ধ করে রেখে দিলাম। আর এদিকে একে একে সমস্ত কাজগুলো আমার হয়ে গেছে, ব্যাস একেবারে ফ্রি হয়ে গেলাম বলতে পারো। কাজগুলো কমপ্লিট না হওয়া পর্যন্ত না একেবারে নিশ্চিন্ত হওয়া যায় না। আর দেখো এই বেডরুমের লাইটটা কিন্তু অফ করে দিয়ে রেখেছে, এত গরম পড়েছে, কারণ জানলাটা পুরোটাই খুলে দিয়েছে। আর যেটা হাফ পর্দা রেখেছি জানলার, সেটাও একদম গুটিয়ে ওপরে তুলে রেখেছি। আর জানো তো বন্ধুরা, এখন হয়ে গেছে উল্টো, দিনের বেলা জানলাটা বন্ধ করে রাখলে সন্ধ্যাবেলার দিকে জানলাটা পুরোটাই খুলে দিয়ে রাখি। তো যাকগে, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিয়ে চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো প্লিজ।